খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। একদিকে রাজ্য জুড়ে এসইউসিআই এর ধর্মঘট কর্মসূচি, অন্যদিকে বিজেপির শ্যামবাজারে ধর্নার আগেই আরজিকর হাসপাতালে পুলিশ মোতায়েন করা হলো বাড়তি। অন্যদিক থেকে কিছুটা অতিরিক্ত বাহিনী প্রস্তুত করা হয়েছে আরজিকর হাসপাতালের বাইরে, যেখানে আইপিএস পদমর্যাদা অফিসার থেকে অ্যাসিস্ট্যান্ট কমিশনার পদমর্যাদা অফিসার সকলেই নিরাপত্তার নজরদারি চালাবেন। 14ই আগস্ট আরজিকরের দুষ্কৃতী তাণ্ডবের প্রতিবাদে শুক্রবার 12 ঘন্টার বাংলা বন্ধের ডাক দিয়েছে এসইউসিআই। সকাল থেকেই জেলায় জেলায় দলীয় কর্মী সমর্থকেরা পথে নেমেছেন। কোচবিহারে সকাল সকালই অশান্তি। এখানে পুলিশ এসইউসিআই এর মিছিল আটকালে বাম কর্মীদের সঙ্গে তুমুল ধস্তাধস্তি শুরু হয়। কোচবিহারের হাসপাতাল চৌপতি থেকে বন্ধ সমর্থকদের গ্রেফতার করে কোতোয়ালি থানার পুলিশ। দিনহাটায় বন্ধ সমর্থকদের সঙ্গে পুলিশের অশান্তি বাদে ব্যাপক ধস্তাধস্তি হয়। উত্তর দিনাজপুরের রায়গঞ্জেও পথে নেমেছে এসইউসিআই এর কর্মী সমর্থকেরা। সকাল থেকেই শহরে মিছিল, পথে আটকে বিক্ষোভ চলছে। মহাত্মা গান্ধী রোড, এনএস রোডে অবস্থান বিক্ষোভ মিছিল, যান চলাচল ব্যাহত হয়। প্রচুর পুলিশ মোতায়েন রয়েছে। বালুরঘাট সহ দক্ষিণ দিনাজপুর জেলায় মিশ্র প্রভাব পড়েছে। ফাঁকা বালুরঘাট পুরসভার বাসস্ট্যান্ড, যদিও সকাল থেকেই সরকারি বাস চলাচল করছে। Bureau report.